এবার বিহারে হুড়মুড়িয়ে ভাঙল দুটি সেতু। পনেরো দিনে সাতটি দুর্ঘটনায় চিন্তিত প্রশাসন। অনেকেই দাবি করছেন ভয়ঙ্কর দুর্নীতির জেরেই এই হাল বিহারে। গত পনেরো দিনে সপ্তম দুর্ঘটনা, সেতু বিপর্যয় অব্যাহত বিহারে। এবার রাজ্যের শিবান জেলায় ভেঙে পড়ল দুটি সেতু। বুধবার ভারী বর্ষণের সময় এই দুর্ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি, তবে যান চলাচল ব্যাহত হয়েছে। জানা গেছে সেতু দুটি পঁয়ত্রিশ বছরের পুরনো, একটি উনিশশো আটানব্বই সালে তৈরি, অন্যটি দু হাজার চার সালে। প্রথমটির ক্ষেত্রে নির্মাণ খরচ ছিল ছ লক্ষ টাকা, দ্বিতীয়টির দশ লক্ষ টাকা। কিন্তু দীর্ঘদিন সেগুলি মেরামতির কাজ হচ্ছিল না বলে অভিযোগ। এবার প্রবল বৃষ্টির ধাক্কায় ভেঙেই পড়ল সেতু দুটি। স্থানীয়দের দাবি, গণ্ডকী নদীর উপরে অবস্থিত এই দুই সেতুর বিপর্যয়ের পিছনে অন্যতম কারণ দীর্ঘদিন নদীর স্রোতে সেতুর কাঠামোর ক্ষতিগ্রস্ত হওয়া। গত কয়েকদিনের টানা বৃষ্টি সেই বিপর্যয়কে নিশ্চিত করেছে। এগারো দিন আগে সিবানে আরও একটি সেতু ভেঙে পড়েছিল। দরৌন্দা অঞ্চলেও একটি সেতুর একাংশ ভেঙে পড়েছিল। একইভাবে মধুবনী, আরারিয়া, পূর্ব চম্পারণ, কিষানগঞ্জ পরপর সেতু ভেঙে পড়ায় ঘটনায় বেড়েছে উদ্বেগ। প্রশাসন অতিবৃষ্টির মতো নানা কারণ দেখিয়ে সাফাই গাইলেও একের পর এক ব্রিজ ভাঙার ঘটনায় আঙুল উঠছে নীতিশ কুমার সরকারের নীতির বিরুদ্ধে। অনেকেই দাবি করছেন ভয়ঙ্কর দুর্নীতির জেরেই এই হাল আজ বিহারের।
मधुबनी जिले के मधेपुर प्रखंड में भूतिया नदी पे बन रहा पुल टूट गया कल सत्ताईस तारीख को। और लगभग में ये पुल चार पाँच साल से बन रहा है, अभी तक कंप्लीट नहीं हुआ। छोटा सा पुल है और चार पाँच साल में कंप्लीट नहीं हुआ और उसमें भी टूट गया। गांव वालों के लिए चिंता का विषय है।
আপনার সুরক্ষা আমাদের অঙ্গীকার। বর্ধমান শহরের স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্ত মেডিটেক মাল্টি স্পেশালিটি হসপিটাল। একই ছাদের তলায় অভিজ্ঞ স্বনামধন্য খ্যাতনামা চিকিৎসকদের চব্বিশ ঘন্টা স্বাস্থ্য পরিষেবা। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ক্যাশলেস পরিষেবা উপলব্ধ। নবাবহাট, সিউড়ি রোড, পূর্ব বর্ধমান। Phone number nine eight five one nine four two seven seven zero অথবা seven nine zero eight eight seven zero zero seven seven.